আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সামনে আসছে পবিত্র কোরবানির ঈদ। আমরা সবাই কোরবানি দিই আল্লাহ পাকের খুশির জন্য, কিন্তু আমরা অনেকেই কোরবানির সঠিক মাসালা জানি না। আজকে আমরা কিছু মাসালা সম্পর্কে জানাবো। আপনাদের সাথে আছি আমি হাফেজ মাওলানা মোহাম্মদ নুরুল আমিন ভোলা। কোরবানি নিয়ে অনেক প্রয়োজনীয় কিছু মাসালা জানা জরুরি। কোরবানি এই শব্দটাতেই আল্লাহ পাক বুঝিয়েছেন ত্যাগ করা, অর্থাৎ কোরবানির দিনগুলোতে, দিবসগুলোতে আল্লাহ পাকের সন্তুষ্টির উদ্দেশ্যে পশু জবাইয়ের মাধ্যমে আল্লাহ পাকের সন্তুষ্টি অর্জন করা। জানার বিষয় হলো কার উপর কোরবানি ওয়াজিব। জিলহজ মাসের 10, 11, 12 তারিখের মধ্যে নিত্য প্রয়োজনীয় বস্তু এবং ঋণ ব্যতীত কমপক্ষে 7.5 তোলা স্বর্ণ বা 52.5 তোলা রূপা, অর্থাৎ 7.5 ভরি স্বর্ণ বা 52.5 ভরি রূপা অথবা তার মূল্যের নগদ টাকা, যে কোনো ব্যবহারের অতিরিক্ত সম্পদ যার মূল্য 52.5 তোলা রূপার পরিমাণ হয়, তার উপর কোরবানি ওয়াজিব। কোরবানি আমরা দেব গরু, মহিষ, উট, এর মধ্যে সর্বোচ্চ 7 জন ব্যক্তি কোরবানি দেওয়া বৈধ। এর ঊর্ধ্বে যদি হয় 8, 9, 7-এর ঊর্ধ্বে যদি আমরা দেই তার দ্বারা কোরবানি বৈধ হবে না। গরু, মহিষ, উটের ক্ষেত্রে জোর বেজোর এতে কোনো সমস্যা নেই, দুইজনও মিলে দিতে পারি, তিনজন, পাঁচজন, চারজন, তাতে কোনো সমস্যা নেই। সর্বোচ্চ 7, নিচে তার কমে কোনো অসুবিধা নেই। কোরবানির পশু গরু মহিষের জন্য কমপক্ষে 2 বছর হওয়া জরুরি, নচেত কোরবানি বৈধ হবে না। উটের ক্ষেত্রে 5 বছর হওয়া জরুরি, নতুবা কোরবানি আপনার বৈধ হবে না।
ছাগল, ভেড়া ও দুম্বা 2 বছরের হওয়া জরুরি। তবে ভেড়া ও দুম্বার ক্ষেত্রে 6-7 মাসেই যদি 1 বছরের ভেড়ার মতো মোটা তাজা দেখা যায় তাহলে তাদেরও কোরবানি বৈধ হবে, নতুবা আপনাদের কোরবানি বৈধ হবে না। কোরবানির পশুর বয়স নির্ধারণ করা হবে আরবি মাস অনুযায়ী। চন্দ্র মাস হিসাবে 2 বছর পূর্ণ হবে গরু ছাগলের ক্ষেত্রে, গরু মহিষের ক্ষেত্রে, উটের ক্ষেত্রে 5 বছর, ভেড়া ও দুম্বার ক্ষেত্রে 1 বছর। হরিণের গোশত খাওয়া হালাল, তবে তা দ্বারা কোরবানি বৈধ হবে না, এটা জঙ্গলি পশু হওয়ার কারণে। কোরবানি আমরা সাধারণত যারা সামর্থ্যবান ব্যক্তি তারাই কোরবানি দেই। সামর্থ্যবান ব্যক্তির কোরবানির গোশত ধনী গরিব সবাই সম্মিলিতভাবে খেতে পারবে। ধনী গরিব সকলের জন্য কোরবানির গোশত খাওয়া বৈধ। এক্ষেত্রে কেউ যদি কোরবানির দিনে মান্যতের কোরবানি করে, মান্যতের গোশত এটা শুধু গরিব মিসকিন খেতে পারবে, ধনী ব্যক্তি খেতে পারবে না। এমনিভাবে আমাদের পিতামাতা যারা অন্ধকার কবরের বাসিন্দা হয়ে গেছে, মৃত ব্যক্তি, মৃত ব্যক্তির নামে কোরবানি দেওয়া বৈধ এবং তা অত্যন্ত সওয়াবের কাজ বলে হাদিসে এসেছে। ওই গোশত ধনী গরিব সবাই মিলে খেতে পারবে। তবে মৃত ব্যক্তি যদি ওসিয়ত করে যায় তার নামে কোরবানি দেওয়ার জন্য প্রতি বছর, ওই গোশত শুধু গরিবরাই খেতে পারবে, ধনীরা খেতে পারবে না। গরু এবং মহিষের ক্ষেত্রে 2 বছরে দুইটা দাঁত হলে তার দ্বারাও কোরবানি দেওয়া বৈধ। তবে বৎসর পূর্ণ হলেই হবে, দাঁত না থাকলেও চলবে। আমরা আরো জানতে পারবো যে কোরবানির গোশত আমরা এক নামের গোশতটা 3টা ভাগ করা উত্তম। একটা আমার জন্য রেখে দিব, একটা আমার আত্মীয় স্বজনের জন্য, আরেকটা ভাগ গরিব মিসকিনের জন্য। আল্লাহ পাক পবিত্র কোরআনের ভিতরে বলেছেন, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, তোমরা নামাজ পড়ো এবং নহর করো তথা কোরবানি করো। কোরবানি একটি মহৎ ইবাদত। এই ইবাদত আমরা একমাত্র আল্লাহ পাকের সন্তুষ্টির উদ্দেশ্যে করতে হবে, নতুবা এই কোরবানি কোনো সওয়াব আমরা পাবো না। আর যদি আল্লাহ পাকের সন্তুষ্টির উদ্দেশ্যে কোরবানি করি, হাদিসে এসেছে প্রত্যেকটা লোমের বিনিময়, প্রত্যেকটা পশমের বিনিময় আল্লাহ পাক এক একটা নেকি দান করবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।